গত কয়েকদিনে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি আর তার সঙ্গে মাইথন সহ পাঞ্চের জলাধার থেকে জল ছাড়ার কারণে আবারও প্লাবিত লাভপুরের বলরামপুর গ্রাম। গত 17ই সেপ্টেম্বর বলরামপুরের কাছে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়। ফলে বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দারকুলো, খাপুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রামের মানুষজন। প্রশাসনের তরফে সেই বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও তা সম্পূর্ণ হয়নি। এর মধ্যে ফের নতুন করে টানা বৃষ্টি আর জল ছাড়ার কারণে পুনরায় সেই বাঁধের ফাটল দিয়েই তীব্র বেগে জল ঢুকছে এলাকায়। ইতিমধ্যে গ্রামের নিচু অংশ জল জমে গিয়েছে এবং গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জল ঢুকে যাওয়ায় রান্নাবান্নার কাজ বন্ধ হয়ে গিয়েছে। পরিস্থিতি খারাপ হতে থাকার কারণে স্থানীয়দের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে প্রশাসন। লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক পরিস্থিতির দিকে নজর রাখছেন। এই পরিস্থিতিতে এলাকার মানুষজন অত্যন্ত আতঙ্কিত। বৃষ্টিপাত বাড়লেই বাঁধ ভেঙে থাকার কারণে খুব দ্রুত তাদের এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে।
বিরাট আতঙ্ক। এই যে ঘর পড়া লাল একদিন ভয় লাগে, ভয় লাগছে, আবার রাতের ভেঙে কী হবে, বাড়তি আছে।
কখন থেকে বাড়ছে জল?
এ কাল 4টে দিকে আবার বাড়ছে।
আচ্ছা, আগের বারে জল তো চলে এসেছিলো বাড়ির ভেতরে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, একবার ভেতরে, হ্যাঁ, সামাইতে পারি না, কিন্তু সামনে ভাঙলা তো, মানে বাঁ দিকে আস্তে আস্তে সব ডুবে গেছিলো, সেকেন্ডের মধ্যে চলে আসছিল।
আচ্ছা, তো এই মুহূর্তেও কি সেই ভয়ই পাচ্ছেন?
হ্যাঁ, ভয়, হ্যাঁ, সেই ভয় নিয়ে আছে, ধোকা লেগে আছে, কী করা যাবে, কোনো উপায় তো নাই।
আচ্ছা, আগের বারে কোথায় ছাদেই ছিলেন?
ছাদে ছিলাম, হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে কি মনে হচ্ছে, ফের যদি বাড়ে তাহলে ফের আবার ছাদে?
তিরপল মুড়ি আবার ছাদে উঠতে হবে, তিরপল মুড়িতে থাকতে হবে, তিরপল দিয়েছে। হ্যাঁ।
প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করছে?
হ্যাঁ, সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে।
খুলেছিলাম, দিয়ে জলে রাঁধতে পারলাম না।
আচ্ছা, কতটা জল?
অনেকটা। দিয়ে জল ওই বাড়ি ওখানে আনতে হয়, দিয়ে জল নিয়ে আসতে পারছে না। অত পানিতে ভিজে যাব না, দেখেন সব তো একবার ডুবে যাব, কোমর পর্যন্ত পানি। তাহলে কি করে আমি রান্না করব।
আচ্ছা,
আপনি বলে দেন।
কখন থেকে এই জল বেড়েছে?
কালকে সন্ধ্যাবেলা হয়নি।